করবেন।
জান্নাত দান করবেন।
এটা এটা নয়, আল্লাহ তাআলা তার রহমতে জান্নাত দান করবেন।
এটা এটা নয়, আল্লাহ তাআলা তার রহমতে জান্নাত দান করবেন।
তবে ইবাদতের বিনিময় থাকতেই হবে, কারণ যার জন্য যে কাঁদে তার জন্য তাকে না দেখে।
ইবাদতের বিনিময় থাকতেই হবে, কারণ জন্য যে কাঁদে তার জন্য তাকে না দেখে।
এই নির্বাচন চলে গেল, নির্বাচনের সময় যে যে কর্মী কাজ করেছে, পরবর্তীতে যদি কোনো অর্থ বরাদ্দ হয় আগে কর্মীর দিকেই তাকাবে, নাকি বলেন?
এই নির্বাচন চলে গেল, নির্বাচনের সময় যে যে কর্মী কাজ করেছে, পরবর্তীতে অর্থ বরাদ্দ হয় দিকেই তাকাবে, নাকি বলেন?
আগে কর্মীর দিকেই তাকাবে, কর্মীর দিকে তাকানোর পরে তারপরে ডান বাম যদি দেখা যায় তাহলে অন্য বিষয়।
আগে দিকেই তাকাবে, পরে তারপরে ডান দেখা যায়, তাহলে অন্য বিষয়।
তো নির্বাচনের প্রতিনিধিদের অবস্থা যদি এই হয় যে ডান বাম তাকাবে পরে, আগে কর্মীদের অবস্থা দেখবে।
তো নির্বাচনের প্রতিনিধির অবস্থা যদি এই হয় যে ডান বাম তাকাবে পরে, আগে কর্মীদের অবস্থা।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম হলো যে আমাকে সমস্ত বিপদ মালা মুসিবত সব কিছুর পরেও আমার বান্দার আমাকে বলে নেয়,
আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম হলো যে আমাকে সমস্ত বিপদ মালা সব কিছুর পরেও আমার বান্দারা আমাকে বলে নেয়,
আমার সন্তুষ্টির জন্য সবসময় চেষ্টা করেছে, সুতরাং এদেরকে আমি আমার পক্ষ থেকে পুরস্কার না দিয়ে তো থাকতে পারি না।
আমার সন্তুষ্টির জন্য সবসময় চেষ্টা করেছে, সুতরাং এদেরকে আমি আমার পক্ষ থেকে পুরস্কার না দিয়ে তো থাকতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে আমাদেরকে পুরস্কার হিসেবে জান্নাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে আমাদের